দেখছেন এএসআর নিউজ।
মুর্শিদাবাদ জেলা পুলিশের উদ্যোগে রানীতলা থানার ভারপ্রাপ্ত আধীকারীক খুরশীদ আলোমের প্রচেষ্টায় রানীতলা থানায় স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে হ্যাপি পুলিশ ডে দিনটি পালন করা হয়। সেই সঙ্গে কুইজ প্রতিযোগিতা করে ছাত্রছাত্রীদের হাতে রানীতলা থানার পক্ষ থেকে সান্ত্বনা পুরস্কার তুলে দেওয়া হয়, যাতে করে এই দিনটি স্মরণীয় হয়ে থাকে এবং ছাত্রছাত্রীদের পড়াশোনায় উৎসাহ বাড়ে। সোমনাথ হালদারের রিপোর্ট, এএসআর নিউজ।
এবার কোন গ্রুপের নিজস্ব প্রশ্ন চলে যাও, ওই গ্রুপের নিজস্ব প্রশ্ন। এলাকার
দিয়েছে, পেয়েছে দশ। গ্রুপ বি রুমিতা চক্রবর্তী, তার স্কোর দশ। সুস্মিতা সরকার এখন পর্যন্ত কোনো স্কোর করতে পারেনি। গ্রুপ ডি মোহাম্মদ
অসুবিধা হলে আমাদেরকে সঙ্গে সঙ্গে আমাদেরকে ফোন করবেন, পাঁচ মিনিট।